দাঁড়াও, তুমি এই আলখাল্লা পরে কোথায় যাচ্ছ?
ইউনিভার্সিটিতে।
আমি আরো পাঁচটা মেয়েকে কলেজে পড়িয়েছি, কাউকে দেখেছো বোরকা পরে যেতে?
না মা।
তাহলে তুমি পড়েছো কেন?
মা, আমার জীবনের হিসাব তো আমাকেই দিতে হবে, আমার কবরে আমাকেই শুতে হবে। আমার বোনরা তো আমার জীবনের কৈফিয়ত দিতে যাবে না, আর আমার কবরেও শোবে না।
চুপ করো। তোমার ধর্মে কি মায়ের সঙ্গে তর্ক করা শিখিয়েছে?
না মা, এ তর্ক নয়, এ অধর্মের বিরুদ্ধে ধর্মের প্রতিবাদ। আমার ধর্মই আমাকে শিখিয়েছে। অনেকের কাছে তিক্ত এবং অপ্রিয় হলেও যা সত্য শুধু তাই বলতে। তুমি তোমার পাঁচ মেয়ের কথা বললে, জানি তুমি তাদেরকে কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়েছ, ভালো উচ্চশিক্ষিত জামাই দেখে বিয়ে দিয়েছ। তাদের গাড়ি বাড়ি প্রাচুর্যের কোনো অভাব নেই। এই দুনিয়ার দৃষ্টিতে তুমি একজন সার্থক জননী, কিন্তু পরকাল, পরকালে তুমি কি জবাব দেবে মা? সেদিনের ভয় করো মা, সেদিনের ভয় করো, যেদিন অনেক সন্তান পিতামাতার বুক মারিয়ে বুকের হাড্ডি ভেঙে চুরমার করে দিয়ে জাহান্নামে চলে যাবে।
বটে।